আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদিয়া, আজকে আফরা ফ্যাশন থেকে সুন্দর সুন্দর পাকিস্তানি থ্রি পিসের লট নিয়ে চলে এসেছি। আজকে আপনারা এই পাকিস্তানি লট থ্রি পিসগুলো কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। তো এই জামাটা খুবই সুন্দর, যারা যারা এই জামাটা নিতে চাচ্ছ তারা তারা নিয়ে নিবা, মাত্র পাচ্ছ এটা 1350 টাকায়। এটা কিন্তু একটা পাকিস্তানি থ্রি পিস এবং এই লটটাও কিন্তু ফুল বডি কাজ করা এই জামাটার এবং ওড়নাটাও সুন্দরভাবে কাজ করা। তো যারা যারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চাচ্ছ তারা তারা নিয়ে নিবা। এই থ্রি পিসটা পাচ্ছ তোমরা আজকে মাত্র 1300 টাকায়। মাত্র 1300 টাকায় এই সুন্দর পাকিস্তানি থ্রি পিসগুলো পাচ্ছ আজকে অফারে। ওয়াও, খুবই সুন্দর, দেখো কি সুন্দরভাবে কাজ করা এবং ফুল বডি কাজ করা এবং নিচে নেক করা আছে। তো যারা যারা এই থ্রি পিসটাও নিতে চাচ্ছ তারা তারা পেয়ে যাবো আজকে মাত্র 1300 টাকায়। ওড়নাটা কিন্তু ফুল বডি কাজ করা এবং সুন্দরভাবে ইয়া করা। ওয়াও, এই জামাটাও কিন্তু পাকিস্তানি জামা। তো যারা যারা এই পাকিস্তানি এই থ্রি পিসটাও নিতে চাচ্ছ তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র পাচ্ছ 1300 টাকায়। এটাও একটা পাকিস্তানি থ্রি পিস, সুন্দরভাবে দেখো গলায় কাজ করা আছে নিখুঁতভাবে এবং ফুল বডি জামাটা কাজ করা। তো যারা যারা নিতে চাচ্ছ এটা নিয়ে নেবা, এটা পাচ্ছ মাত্র 1250 টাকায়। মাত্র 1250 টাকা। ওয়াও, রেডি একটা সুন্দর থ্রি পিস পাচ্ছ তোমরা এটা মাত্র 1300 টাকা। ফুল বডি কাজ করা এবং ওড়নাটাও সুন্দরভাবে কাজ করা। তো যারা যারা নিতে চাচ্ছ নিয়ে নিবা মাত্র 1300 টাকা। ওয়াও, খুবই সুন্দর একটা কালার, হাতাটাও সুন্দরভাবে কাজ করা এবং পুরাটা জামা কাজ করা। ও ওড়নাটা হচ্ছে তোমার কোটা ওড়নার মধ্যে। তো ওড়নাটা একটুখানি ছিঁড়া আছে, এই জন্য আমরা একটু কমে দিয়ে দিচ্ছি। এটা পাচ্ছ মাত্র 1250 টাকায়। তো যারা যারা নিবা নিয়ে নিবা, একটুখানি ছিঁড়া, বেশি না। ওয়াও, এই সুন্দর জামাটাও তোমরা কিন্তু আজকে পেয়ে যাচ্ছ 1250 টাকায়। সুন্দর একটা কালার, ওড়নাটা ফুল বডি কাজ করা এবং কাট আউট করা ওড়না হবে। তো যারা যারা নিতে চাচ্ছ নিয়ে নাও মাত্র 1250 টাকা। চকলেট কালারের ভিতরে এটা ফুল বডি জামাটা কাজ করা হবে এবং ওড়নাটাও তোমার কোটা ওড়নার ভিতরে ডিজিটাল প্রিন্টের হবে। তো যারা যারা নিতে চাচ্ছ নিয়ে নিবা, মাত্র পাচ্ছ 1250 টাকা। ওয়াও, খুবই সুন্দর, দেখো ফুল বডি কাজ করা এবং ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই জামাটাও তোমরা এবার নিলে পেয়ে যাচ্ছ মাত্র 1250 টাকা।
খুবই সুন্দর এই পাকিস্তানি রেডি থ্রি পিসটা পাচ্ছ তোমরা আজকে মাত্র ১২০০ টাকায়, মাত্র ১২০০ টাকা। রেড কালার খুবই সুন্দর, নতুন বউদের জন্য একদম পারফেক্ট একটা। এখন যেহেতু বিয়ের সিজন, তাই নতুন বউদের জন্য একটা পারফেক্ট থ্রি পিস। তো যারা যারা নিতে চাও নিয়ে নিবা। ফুল বডি কিন্তু কাজ করা এবং ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে কোটার মধ্যে হবে। মাত্র পাচ্ছ এটা ১২৫০ টাকা। গোল্ডেন কালার একটা থ্রি পিস, যারা যারা নিতে চাচ্ছ নিয়ে নিবা। খুবই সুন্দর কালারটা, কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না তেমন, কিন্তু বাস্তবে আরও সুন্দর। নিয়ে নিবা, মাত্র পাচ্ছ এটা ১২৫০ টাকায়। ওয়াও, খুবই সুন্দর, ফুল বডি কাজ করা এবং ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র পাচ্ছ ১২৫০ টাকা। আমাদের একদম অল্প কিছু জামা স্টক করা হয়েছে, আর হয়তো দুই একটা ভিডিও পাবা, এরপর আর জামা পাবা না। তো যারা যারা নিতে চাচ্ছ এই দুই একটা ভিডিওর মধ্যেই নিয়ে নাও, পরে কিন্তু আর স্টক হবে না খুব সহজে, যেহেতু ঈদ সামনে এসে পড়েছে, এখনই স্টক করে রেখে দাও। এই জামাটাও পাচ্ছ মাত্র ১২৫০ টাকায়। তো যারা যারা নিতে চাও নিয়ে নিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।